নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব দারুণ স্বাদের লোভনীয় চাল কুমড়ো পাতা ও চিংড়ি মাছের অত্যন্ত সুস্বাদু একটা রেসিপি। খেতে অসম্ভব মজার লাগে। তো তার জন্য আমি এই যে কয়েকটা চাল কুমড়ো পাতা নিয়েছি। আর এখন তো বাজারে প্রচুর চাল কুমড়ো পাতা পাওয়া যায়, মানে চাল কুমড়ো শাকটা। আর আমার যদিও এটা বাজারে না, আমার বাড়িতেই হয়েছে চাল কুমড়ো গাছ। আমি সেখান থেকে কয়েকটা পাতা আমি তুলে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে এই যে আঁশটাকে তুলে নিলাম। এই খাবারটা এই সিজনে না খেলেই যেন ভালোই লাগে না। আর এখন প্রায় বাড়িতেও হয়, আর বাজারেও কিন্তু প্রচুর পাওয়া যায় এখন চাল কুমড়োর ডগাগুলো। তো আমি নিয়ে নিলাম পাতাগুলো রেডি করে। এদিকে এটা ভাজার জন্য আমি কিছু আতপ চাল আর ডাল এখানে ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা আগে। ওটাকে আমি ভালো করে ধুয়ে মিক্সি জারে দিলাম, কয়েক কোয়া রসুন দিলাম, এক মানে ছোট একটা পেঁয়াজ দিলাম, এক টুকরো আদা দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। এটাকে একটু পেস্ট করে নেব সামান্য একটু জল দিয়ে। তো এই পেস্টটা বন্ধুরা একদম মিহি হওয়া হলে ভালো লাগবে না, হালকা একটু দানা দানা হলে বেশি ভালো লাগে। একটুখানি ঘুরিয়ে নিয়ে আমি এর সাথে দিলাম চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা আগে দিলাম না, চিংড়ি মাছটা আমি গোটা গোটাই ভেজে নিয়েছি। তো গোটা গোটা চিংড়ি মাছটাই আমি দিয়েছি। আপনারা চাইলে মাথাটা কেটেও দিতে পারেন, আবার কাঁচাও দিতে পারেন। তো এই চিংড়ি মাছটা কেন পরে দিলাম, পরে দিলে চিংড়ি মাছটা একটু মানে গোটা গোটা থাকে, মুখে লাগে, খেতে ভালো লাগে। তো দেখুন এরকম থকথকো করে ব্যাটারটা কিন্তু অবশ্যই তৈরি করে নেবেন। তো ব্যাটারটা আমার রেডি হয়ে গেল। এইবার এখানে পরিমাণ মতো লবণ, হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো আর একটুখানি চিনি দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। অসম্ভব মজা লাগে বন্ধুরা এই পকোড়াটা খেতে, অত্যন্ত সুস্বাদু। গরম গরম ভাত ডালের সাথে তো হলে আর কিছুই লাগে না, এতটা লোভনীয় এই পকোড়াটা। এই পকোড়াটা আপনারা এইভাবেও করতে পারেন, আবার কোনো রকম কিছু ছাড়াই শুধু বেসনেও কিন্তু ভেজে নিতে পারেন। খেতে অসম্ভব মজার লাগে এই পাতার পকোড়াগুলো। তো দেখুন প্রথমে যে এই পাতার মধ্যে একটা লোম থাকে, তো তার জন্য আমি একটু লবণ দিয়ে পাতাটাকে একটু ডলে নিলাম, তাহলে পাতাটা একটু নরম হবে আর লোমটাও কিন্তু অনেকটা ভেঙে যাবে। তো হয়ে গেল। এইবার আমি একটা একটা করে পাতা নেব আর যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা এর মধ্যে মেখে দেব। অত্যন্ত লোভনীয় একটা খাবার, খেতে দারুণ লাগে। ভাত ডালের সাথে যেমন ভালো লাগে, স্ন্যাক হিসাবেও খেতে অসম্ভব মজার লাগে। আপনারা অবশ্যই একদিন তৈরি করে খেয়ে দেখবেন যদি আপনাদের হাতের কাছে পান এরকম খাবারটা। আর একবার যদি খান মনটাই ভরবে না, মনে হবে যেন যখনই হাতের কাছে পাই তখনই এটা তৈরি করব আর খাবো, এতটা লোভনীয় এই খাবারটা। তো দেখুন আমি কি করে তৈরি করেছি একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। এইভাবে ভাজটা দেবেন তাহলে দেখবেন, আর যখন ভাজবেন তখন একটু টাইম নিয়ে, কারণ অনেকটা লেয়ার আছে, একটু টাইম নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখে এটাকে ভেজে নিলে দেখবেন খুব মুচমুচে হবে। তো দেখুন আমি কয়টা বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভাজবো আর পরেরগুলোকে তৈরি করে নেব একটা একটা করে, কারণ ভাজতে এটা একটু টাইম লাগবে। তার জন্য আমি এই যে প্রথমে দুটো দিলাম, তারপরে এই দুটোকে একটু উল্টে দিয়ে একটু সাইড করে দিয়ে আর একটা দিয়ে দেবো। তিনটা তিনটা করে, আমার কড়াইটা যেহেতু ছোট আমি তিনটা করে এগুলোকে ভেজে নেব। অত্যন্ত সুস্বাদু এই পকোড়াগুলো খেতে লাগে বন্ধুরা, যারা খেয়েছেন তারা তো জানবেন এই পকোড়াগুলোর স্বাদটা কতটা মজাদার।
তো দেখুন লাল লাল করে আমি এগুলোকে ভেজে নিয়েছি। আপনারা অবশ্যই তৈরি করে খাবেন। আর এই ছোট্ট রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে অনেক অনেক শেয়ার করবেন আর প্লিজ ভিডিওটিতে একটু লাইক করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। তো তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের খাস্তা মুচমুচে পকোড়া। এই পকোড়াগুলো স্ন্যাক হিসাবেও খেতে কিন্তু অসম্ভব মজার লাগে। তো বন্ধুরা, এই ছোট্ট রেসিপিটা অবশ্যই তৈরি করে বাড়িতে খাবেন যখনই হাতের কাছে পাবেন। আর যারা আমার পেজে নতুন আছেন, এই ছোট্ট রেসিপিটা প্রথম দেখছেন, তাদেরকে আমি স্বাগত জানাই এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। যারা আমার পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ধন্যবাদ সবাইকে।